Let's go. ডিগবাজি দিয়া দিয়া নিউ ইয়র্কে আইছি, জায়েদ খান নাম আমার সব পাগল করেছি, আলোর ঝলকানিতে লাগাই দিব তাক।
তোমরা শুনলে অবাক হবা, Friday Night With Zayed খানে জায়েদ খান আবার সবার সামনে ফিরে আসছে, ঠিক তোমাদের জন্য, তোমাদের আবদারে। বলো কেন এই রাত বিরাতে আমাকে ডেকেছে? আসলে ঘুম এসে পড়েছিল, তবু তোমাদের টানে, তোমাদের ভালোবাসায় চলে আসলাম, ঠিক যেমন Friday Night With Zayed খানের মতো।
বাট জায়েদ ভাই, আপনি এত কিছু রেখে হোস্ট হিসাবে হঠাৎ আগমন কেন করলেন? আপনি তো সিনেমায় ফিরতে পারতেন, শোয়ে ফিরতে পারতেন, হঠাৎ।
আমার কথা একটাই, মানুষের ভালোবাসা যেখানে জায়েদ খান সেখানে। নারীরা আমাকে ভালোবাসা তোমরা সবসময় জানতে, কিন্তু তোমরা শুনলে অবাক হওয়া যে বিদেশে যাওয়ার পরও আমি ঠিক একইভাবে মানুষের ভালোবাসা শিখতো, তাই আর থাকতে না পারে তোমাদের জন্য চলে আসলাম। আর বাংলাদেশে এমনি শুনতেছি চারপাশ থেকে অনেক কিছু কানে আসছে, কোনো আনন্দ নাই, কোনো মজা নাই, because entertainment king the Zayed Khan is missing. তাই চলে আসলাম দায়িত্ব পালন করতে।
তা জায়েদ ভাই, আমরা দেখলাম আপনি ডিগবাজি দিয়ে নিউ ইয়র্কে ঢুকে পড়েছেন, সেটা কিভাবে সম্ভব হলো, এটা যদি একটু বলতেন আপনি।
সেটাই শুনবা, সেটাই শুনবা। মানুষ তো ডিবি লটারি করে, তারপর পড়াশোনার জন্য দেয়, জিআরই, আইএলটিএস অনেক কিছু দেয়। আমি তো ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছি, তোমরা জানো, তোমরা শুনলে অবাক হবা। আমার শিক্ষা সম্বন্ধে তোমাদের কোনো আইডিয়া নাই। পিরোজপুরে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমি পড়াশোনা করেছি, এরপর আমি ঢাকা ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছি, আমি সব জানি। কিন্তু ডিগবাজি দিয়েছে নিউ ইয়র্কে চলে যাওয়া যায়, আমেরিকার মতো দেশে চলে যাওয়া যায়, সেই মূল মন্ত্র শেখাবো এই ফ্রাইডে নাইট জায়েদ খানে। চোখ রাখবেন সবাই।
না মানে ভাইয়া, এটা তো শুধু একটা অনুষ্ঠানে শেখানো হতে পারে না, আর কি কি দেখাবেন, কি কি শোনাবেন এই অনুষ্ঠানে, নতুন কিছু বা কি কি থাকছে?
ওই যে বললাম, ওই যে বললাম এখানে শেখানো হবে ডিগবাজি দিয়ে কিভাবে নিউ ইয়র্কে আসা যায়। তোমরা ডিগবাজিকে তো একটা শিল্প হিসেবে গ্রহণ করতে পারো না, কিন্তু এটা শিল্প, এটা এটা অষ্টম আশ্চর্য হিসেবে স্বীকৃত, ইউনেস্কো স্বীকৃতি দিয়েছে, কিন্তু এটাকে তোমরা চিনতে পারো না। এটা শেখাবো এখন, ডিগবাজি দিয়ে যে আমেরিকা যাওয়া যায় এটা শেখাবো। তারপর অনেক কিছু হবে, হবে আড্ডা, হবে ফান, হবে গান, এটা অনেক কিছু বলেছি। গান তেমন দেখো নাই তোমরা, দুই তিন মিলিয়ন ভিউ হয়ে গেছে। কিসের জায়েদ খান মিসিং? জায়েদ খান তো মিসিং না, জায়েদ খান একটা যদি করে তাও কিন্তু সবাই দেখে। <laughs> এটা এটা এটাই এটাই হয়, দুই তিন মিলিয়ন ভিউ অনায়াসে, কোনো মিসিং নাই, কোনো কোনো বাজার পড়তি নাই। Zayed Khan is always everywhere.
তবু ভাই অনেকে আশঙ্কা করছে যে আপনি এই হোস্টিং জিনিসটা, উপস্থাপনা জিনিসটা পারবেন কি না, কারণ আপনি কখনো করেননি, আপনি একজন ফিল্ম স্টার, আপনি ডিগবাজি দেন, আপনি পারবেন কি না?
আসলে দেখো, Zayed Khan is allrounder. এটা আমাদের নিজের কথা নিজেকে কেন বলতে হয়? মানুষ কিন্তু সরল মনে নিজের কথা সবসময় নিজে বলে ফেলে। আমার সরল মন, Zayed Khan is allrounder. আমাকে পেস বোলিং করতে দিয়েছো, ফাস্ট বোলিং করেছি, পেস করে স্টাম্প ফাটিয়ে দিয়েছি। অভিনয় করতে এসে নাচে গানে অ্যাকশনে ভরপুর, বডি বিল্ডিং ভরপুর। কিসের হৃতিক রোশন? বাংলাদেশে একমাত্র জায়েদ খানই ছিল বডি বডি বিল্ডার। নারীরা পাগল, নারীরা অজ্ঞান হয়ে যায় এখনো। এই যে বাংলাদেশের মানুষ আমাকে দেখতে পায় না, মেয়েরা আমাকে দেখতে পাচ্ছে না, কিন্তু মেসেঞ্জারে হোয়াটসঅ্যাপে ভরপুর।
আমেরিকায় যে, কানাডায় যে, কোথাও কোনো কুল কিনারা নেই। জায়েদ খান, যেখানে জায়েদ খান দাঁড়াবে সেখানে ফুল ফুটবে। তাই অলরাউন্ডার জায়েদ খান এবার হট সিটে ওর উপস্থাপনা করবে ফ্রাইডে নাইট জায়েদ খানে। তোমরা দেখবে ভিন্ন কিছু যদি দিতে না পারি জায়েদ খান নাম পাঠিয়ে দিবে, যাও উপস্থাপনা কি জিনিস নতুন করে তোমরা শিখবে, নতুন ডিগ্রি অর্জন করবা। যে ডিগবাজি যদি আমেরিকা আসে ডিগ্রি অর্জন করবা, কিভাবে উপস্থাপনা করতে হয়।
সো সুইট ভাইয়া, আমাদের জন্য আপনি কত ভাবেন, শেষ পর্যন্ত উপস্থাপনা করছেন, ডিগবাজি সহ উপস্থাপনা, কি দারুণ হবে। আমার মনে হয় এটা গিনেস বুকেও নাম উঠতে পারে। Thank you.
আসলে তোমাদের ভালোবাসার কারণে সবকিছু, এটা নতুন কিছু বলার নাই। Thank you. সবাই অনুষ্ঠানটা দেখবে।
বাট সবকিছুর পরেও ভাইয়া আপনি তো একজন সিনেমার নায়ক, আপনার সিনেমা দিয়ে ফেরার কথা। ঈদে এত সিনেমা বের হলো কিন্তু আপনার দেখা নাই, আপনি হাওয়া।
দেখো ঈদে অনেক সিনেমা এসেছে আর অনেক সিনেমা আসবে। ঈদের মধ্যে সিনেমার মধ্যে এই যে ক্যামিও একটা শিল্প, ক্যামিও চর্চা শুরু হয়েছে, কিন্তু জায়েদ খান যদি না থাকে ক্যামিও কোথা থেকে আসে ভাই? এই যে শাকিব খান তার একটা সিনেমা দেখেছি আমি বরবাদ নামে, সেখানে ডায়লগ গুলো কি জিল্লু মাল দে, এটা ডায়লগ হলো না, মাল দিবে কেন? জায়েদ খানের চারপাশে মাল, আমাকে মাল চাওয়া লাগে না। আমি আমি যদি ডায়লগটা দিতাম, আমি বললাম জিল্লু ডিগবাজি দে, এটাই ডায়লগ হতো, ভাইরাল হয়ে যেত। মাল দেওয়ার কত ভাইরাল হয়েছে, ডিগবাজিতে বললে ভাইরাল, একবারে ভাইরাল। তো ক্যামিও যদি চাও, আসল ক্যামিও যদি দেখতে চাও, এটাকে বলে ক্যামিও। যে ফ্রাইডে নাইট জায়েদ খান দেখবে সবার সামনে, এটাই ক্যামিও। ঈদের সিনেমার ক্যামিও লাগে না। যদি জায়েদ খান ক্যামিও দিত এটা বিশ্ব পর্যায়ে চলে যেত। এখনো বাকি আছে, খেলা বাকি আছে।
তো বড় ভাই, আপনি যে এম এ আইতে আছেন, আমরা কি সামনে আশা করতে পারি যে আমি মগো মাঝে বাংলাদেশে ফিরিয়ে আইবেন? মোরা তো অনেক ভালো পাই আপনি, বুঝছেন? যদি আসে।
দেখো নারীর টানে বাংলাদেশে যে কোনো সময় চলে আসতে পারে, টুপ করে চলে আসবো। তোমরা শুনলে অবাক হবা, কিন্তু টুপ করে যে কোনো সময় চলে আসতে পারে। কিন্তু ফিল্ম সিনেমা এটা আমার রক্তে। সিনেমা আমি নিউ ইয়র্কে থেকে করতে পারি। তোমরা কি শুনলে অবাক হবা, দেখলে অবাক হবা যে হলিউডের অনেক নায়িকার সাথে আমি সিনেমা করতে পারি, হতেই পারে। এবং আমি তো বলি না সবসময়, আমি লাজুক প্রকৃতির ছেলে, শান্ত প্রকৃতির ছেলে, সবসময় বলি না। কিন্তু কোনো শুটিং যদি অগোচর হয়ে থাকে আমাকে তোমরা কিছু বলতে পারো না, রাগ করবে না। হ্যাঁ, হলিউডের কোনো সিনেমায় আমাকে দেখতে পারো। সিনেমা ছাড়া জায়েদ খান থাকতে পারবো না। জায়েদ খান জন্ম হয়েছে নায়ক হওয়ার জন্য, সিনেমায় কাজ করার জন্য, বড় পর্দায় কাজ করবো, এটাই স্বপ্ন ছিল।
Thank you so much ভাইয়া, আপনাকে স্বাগতম। খুব thank you আমাদেরকে সময় দিয়েছেন। আপনার অনুষ্ঠান দেখবো সবাই আমরা।
Thank you so much, thank you so much. আবারও বলি, ফ্রাইডে নাইট জায়েদ খান তোমরা চার তারিখ থেকে সবাই দেখতে পারবে ঠিকানাতে। এবং আমি জানি তোমরা সবাই মন খারাপ করে আছো, বাংলাদেশের আবহাওয়া ভালো না, সবাই এন্টারটেনমেন্টের অভাবে, কি কয় কি বলে এন্টারটেনমেন্টের অভাবে মানে সবাই কান্নাকাটি করছে। বাংলাদেশে শুধু কান্নাকাটি, আহাজারি। Entertainment king the Zayed Khan যখন এসে পড়বে সবার মনে আবার শান্তি চলে আসবে। তো তোমাদের জন্য, তোমাদের ভালোবাসার জায়েদ খান আবার ফিরে আসছে। সবাই অপেক্ষা করো, ইউটিউব চ্যানেলে দেখবে জায়েদ খান তোমাদের সামনে কি নতুন নতুন নিয়ে আসে। অবশ্যই ব্র্যান্ড নিউ ইউনিক জিনিস আনবো, কারণ ব্র্যান্ড নিউ ইউনিক জিনিস ছাড়া জায়েদ খান কথা বলে না।
আর একটু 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 ভাই, আপনার আপনার সেই রোলেক্স কোথায়, সোনার ঘড়ি, ব্রেসলেট যা।
আরে ধর মিয়া, যে গাড়িটা চালিয়ে যে প্রোমো দিলাম, ওটা গাড়িটা তো গোল্ডের ছিল, তোমার খেয়াল করো নাই মনে হয়। আর রাতের বেলা কি গোল্ড গোল্ড পরে ঘুমাবো নাকি? ঘড়ি কই, ব্রেসলেট কই, জামা কই, এসব জিনিস খুব অবান্তর প্রশ্ন, অবান্তর প্রশ্ন। এসব প্রশ্ন পুরান হয়ে গেছে, নতুন প্রশ্ন করো। আমার সারা শরীর ভর্তি গোল্ড, এটা দেখানোর কিছু নাই।
সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ফ্রাইডে নাইটে জায়েদ খানে দেখা হবে। Till then good bye, take care. ও ও চশমা পরে চলে আসছি নাকি? দূর।